ভিডিওতে আমরা 250000 ডলারের ভ্যাকেশনে যাব এটা তো দারুন এটা সত্যি হতে পারে না আর আমি দেখাবো এটা এবং 100000 ডলারের প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন এদিকে আসুন স্যার 150000 ডলারের ভ্যাকেশন যেখানে পুরো আইএফএল দואר আমাদের হবে আমি তো ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলারের রিভ্যাকেশন এদিকে সবাইস এই শ্যাকটা হলো আমাদের ভ্যাকেশন বাইরে থেকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমি ওহ তোমরা করবে যেন ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের উপরে আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের উপর একটা রেকর্ড থাকে কিন্তু

ও কাঠ ও এটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস হা এই হোটেল রুমে জেলিফিশ আছে ওকে এটা একটা প্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিনের মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট পেইছ ও মাই গফ এটা দুর্দান্ত দারে গবে থেকে কি জলের রঙটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পার্ক ও কি দারুণ একটা পার্ক ভর্তি ফ্লামিং ও ওরা মারামারি করছে কামিংগোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য 10000 ডলার খরচ করবে তখন তোমরা এই বিল্ডিং এর একদম коре নিজেদের ফ্লোর পেয়ে যাবে জিমি নেভে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামকে ঝুলতে পারবো অফ আই পেয়েছি ও একবার ভিউটা দেখো ক্রিস হেই আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রুল নাম্বার সরি তারিক আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ অব আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে টেন থাউজেন্ড ডলারের ভেকেশনটা দুর্দান্ত ছিল কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভেকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি ফিফটি থাউজেন্ড ডলারের ভেকেশানে সেটা হলো প্যারিসে ব্যাকমেট আমাদের ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ভ্যারি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জি ভাই এটা কি 1805 সালের তারিখ তারিখ ওই লোকটাকে জুম করো ও ভিডিও করছে আমাদের ওরা বাদনাড়াচ্ছে তোমার কি ইউটিউব আছে আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুণ নানান রকমের খাবার একটা পুরো সিটির ট্যুর ঠিক আছে আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুণ ভিউ বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার চ্যানেলে কিস করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা ফিফটি ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অব্দি ফিফটি থাউজেন্ড খরচাই করিনি কিন্তু কোথায় খরচা করবে তোমাদের পিছনে আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ পঞ্চাশ হাজারের টাওয়ারের কোন পোর্শনটা পেয়েছো মোটামুটি পুরোটাই এখন আমরা আইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব। আমি কথা বলছি একদম টপের বয়স অনেক মজা হয়েছে সামনের দিকে কোনো যাক কিছুটা যাবার যেটা ফিট আমরা যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোনেই বসতে দেবে আইফেল টাওয়ারের একদম টপ থেকে এই নিচের দিকে নেমে আসছে আমার ভয় করছে ওপেন সেসমি

না মানে আমি বলতে চাইছি তুমি কি করে জানলে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি একদম ঠিক এখানে আরো সিঁড়ি আছে কিন্তু এই সিঁড়িগুলো গুলো একদম টপে নিয়ে যাবে যেখানে কারো যাবার অনুমতি নেই ও ভাই গড আমাদের এখানে আসার অনুমতি আছে আমি জানি না সেটা ও এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেবে না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নালাচ্ছি তোমাদের মানতেই হবে ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবে এত কোনো পাওয়ার পায় কিন্তু

তাদেরই এই নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাবো সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ফেরো এই শহরই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো এগুলো তো না এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যেকোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই না খেয়ে দেখো

তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোশিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছে তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া না তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও টিপে দিলো কারণ আমি দেখতে পাচ্ছি এটা দরজা পত্র

দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখতে যা ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ্মাল লোকেরা একটু ঘাবড়ে গেছিল

মারিও সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ডস চালাবো আমরা প্রাইভেট মারিও কার্ডস রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পাই সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আবার পাশ দিয়ে যাচ্ছে দেখো কত লোক রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিজি ক্রস ওয়াক আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গো কার্ড চালাচ্ছি গো ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোট মাস্টার ইয়সকি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাইয়ের রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলাম ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে হ্যা দেখা যাক বয়সরা কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ওরা বললো আমরা এই পাখিদেরকে খাবার খাওয়াতে পারি এই না খেয়ে যাও আরে হাওয়াতে করে নিল আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দুর্দান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলে সব আমি পুরো জায়গাটাকে রেন্টে নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে কাটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মরে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এর পরে রোদে কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে থাকে কিন্তু একা এক্সপিরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটা রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অব্দি দেখা সব থেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলি কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সব থেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো জানো মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ভালোবাসে আমাদের ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা